আসসালামু আলাইকুম, Ship Shop 24 YouTube channel থেকে আমি বাদল বলছি। আমার দোকানের আরেকটি নতুন ভিডিও হলো পুরাতন জাহাজের অলমোস্ট সার্কিট ব্রেকার এবং কি ম্যাগনেটিকের ভিডিও। তো সময় থাকলে এই ভিডিওটা আপনারা দেখতে পারেন যে এই ভিডিও থেকে সার্কিট ব্রেকার অথবা ম্যাগনেটিক কন্ট্যাক্ট আপনার পছন্দ হয় কি না। হইলে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে তারপরে আমাকে ফোন দিবেন। আর আমরা মূলত অনলাইন সেলার, বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা মাল পৌঁছে দিই। তা বাসা বাড়ির মেন সুইচ হিসাবে আপনারা লাগাইতে পারবেন। আমাদের দোকানে যে সমস্ত মাল অথেন্টিক অরিজিনাল এবং কি কোনো ডুপ্লিকেটের কোনো কারবার এখানে নাই। আমরা কোনোদিন নেম প্লেটের ব্যবসা আমরা করি না, আমরা জাহাজ থেকে আনি, জাহাজ থেকে আনি। অতএব দোকানের সাথে আমাদের কাছ থেকে মালের দাম নিলেও একটু বেশি লাগবে, কারণ আমাদের মালটা অথেন্টিক অরিজিনাল পাবেন, এখানে ডুপ্লিকেটের কোনো কারবার আমাদের কাছে নাই। তা আজকের ভিডিও প্রথম শুরু করব আমি একটি পাওয়ার সাপ্লাই দিয়া। এখানে আমাদের কাছে একটা পাওয়ার সাপ্লাই আছে, এটা অরিজিনাল জাহাজের এবং কি কার্টুন করা। এই যে দেখেন, এটার মধ্যে দলিল টলিল সব কিছু দেওয়া আছে। এটা কত তারিখে জন্ম হয়েছে এটা এইটাও লেখা আছে, মানে কত টাইমে জন্ম হয়েছে এটাও দেওয়া আছে। ঠিক আছে, 11টা 6 এখানে লেখা আছে, 2021 সালের 24/5/2021-এ এটা জন্ম হয়েছে। এটার মধ্যে সব কিছু ডিটেলস লেখা আছে, একদম ওকে আছে, কোনো ব্যবহার করা হয় নাই। এটা কিন্তু 13 ভোল্টের মাল, আপনারা 12 ভোল্টে ব্যবহার করতে পারবেন। 100 থেকে 220 ভোল্ট, আপনার 2.5 এম্পিয়ার, আউটপুট হলো 13 ভোল্ট 8 এম্পিয়ার। মেড ইন হলো চায়না। এই চায়না আর আমাদের মার্কেটে চায়না বেশ কম আছে। একবার অথেন্টিক অরিজিনাল জিনিস, যদি কোনো ভাইয়ের লাগে এই মালটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটাতে আপনারা 12 ভোল্টের ব্যাটারি বুটারি চার্জ করতে পারবেন, অথবা 12 ভোল্টের যে কোনো জিনিস, ফ্যান লাইট যত কিছু আছে সব কিছু আপনারা এটা চালাইতে পারবেন। এখানে আমাদের কাছে দুইটা মাল আমাদের কাছে আছে ডাইনাকের। এখানে এটা দিয়ে কী কাজ করে আসলে সঠিক আমি জানি না, মনে হয় এটা 220 ভোল্টে চলে। এই একটা দিয়ে মানে হাওয়া টানে আর একটা দিয়ে হাওয়া বাইর হয়, এটা এই কাজে ব্যবহার হয়। তবে আপনারা এটা একটা ট্রান্সলেট করে নিতে পারবেন। আমি এটা স্ক্রিনশট নিয়ে। এরকম কোয়ালিটি দুইটা আমাদের কাছে আছে, 220 ভোল্টে চলে এগুলা। এখানে নেম প্লেট দেওয়া আছে, এই যে এখানে নেম প্লেট দেওয়া আছে। আপনারা এটা caution about electric shock do not open, made in Taiwan, 220 volt থেকে 230 ভোল্ট, এটা 10 ওয়াট। এটা দিয়ে আবার যে কোনো জায়গায় মনে হয় এটা ডাক্তারি কাজে লাগে। এরকম আমাদের কাছে তিনটা আছে, একটা দুইটা তিনটে, একদম ফুল রানিং চালু আছে। যদি কোনো বাইর লাগে, এটা তারটা ম্যাক্সিমাম 10-15 ফুট পর্যন্ত লম্বা আছে। এটা তাইওয়ানের মাল। আর এটা এটা কোন দেশের মাল? এটাও তাইওয়ানি হবে আর কি, এরকমই একই জিনিস। হ্যাঁ, এরকম তিনটা আমাদের কাছে আছে। যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এই মালগুলো আপনারা নিতে পারেন। এখানে দুইটা সুইচ আমাদের কাছে আছে। এটা হলো অন অফ সুইচ, এটা নিউট্রালে আছে, এটা এদিকে দিলে অন হবে, এদিকে দিলে বন্ধ হবে, ঠিক আছে। নিউট্রালে আছে, এটার গাঁটও তিনটা করে আছে, কোনো সমস্যা নাই। দুই সাইডে ছয়টা আছে, ইনপুট আউটপুট সব ঠিক আছে। এটা উজবেকিস্তানের মাল, এটা 220 ভোল্টে চলবে। এটা নেম প্লেটটা আসলে পরিপূর্ণ বোঝা যায় না, একেবারেই ই হয়ে গেছে, তবে খুব সুন্দর আছে, অসুবিধা নাই। যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে আপনারা এটার ছবিটা আমাকে পাঠাইলে আমি, এটার নিচে কোনো লাগানোর অপশন নাই, এটা উপরে লাগাইতে হবে, এই যে এগুলোর মধ্যে এই সাইডটা দিয়ে। আর এখানে আমাদের কাছে আরেকটা আছে, এটার ঘাট হলো চারটা। এটা 220-তে আপনার 63 এম্পিয়ার, আর 440-তে হইলো আপনার 40 এম্পিয়ার। এটা অপশন দেওয়া আছে এখানে, এই যে এখানে দেওয়া আছে। এটার মধ্যে দেখেন চারটা করে দেওয়া আছে, অরিজিনাল তামা কিন্তু, এগুলা অরিজিনাল জেনুইন তামা। এটা হলো অরিজিনাল জাপানি মাল, এটা চারটা কাঠ। এটা যদি কোনো ভাই লাগে, তবে এই জিনিসটা কিন্তু অনেক শক্ত, শক্তভাবে ঘুরে টাস টাস করে সাউন্ড হয়। লাগলে আমাদের কাছ থেকে আপনারা এই দুইটা নিতে পারেন। এখানে কাটা ব্রেকার আমাদের কাছে আছে, কাটা ব্রেকার মাত্র চারটা। এই ব্রেকারটা হলো অ্যাম্পিয়ার হলো 10 অ্যাম্পিয়ার, আর এটার মধ্যে এটা হলো 15 অ্যাম্পিয়ার, মানে একটা 10 একটা 15। এটা এইভাবে সৃষ্টি করা হয়েছে জাহাজে, ঠিক আছে। এটা দুইটা দেয়া এইভাবে কাজ করে। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয়, এরকম আমাদের কাছে চারটা আছে 15 অ্যাম্পিয়ারের, লাগলে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এরই ছোটো ভাই হলো এগুলা, এটা আসলে এইভাবে থাকে। এটা একটাই আছে আমাদের কাছে, এটাও 10 অ্যাম্পিয়ার, এটাও আপনারা নিতে পারেন, অসুবিধা নাই। আর এটার নিচে কার বডিটা নাই যেখানে আটকাবেন, মানে এই জিনিসটা এটার সাথে নাই। না, মিস্ত্রি বাইরে যদি কোনো ভাই নেন আমাদের কাছ থেকে পাইকারি দামে আপনারা নিতে পারবেন। এখানে 24 ভোল্টের দুইটা রেলে অথবা ম্যাগনেটিক আমাদের কাছে আছে। হ্যাঁ, এরকম দুইটা না, আমাদের কাছে অনেকটি আছে। হুন্দাই কোম্পানি, অরিজিনাল কোরিয়ান মাল। এটা কয়েল ভোল্টেজটা হলো এই যে এখানে দেওয়া আছে 24, তবে এটা গাড়ির রেলে হিসাবে ব্যবহার করা যাবে, 24 ভোল্টের রেলে হিসাবে, কোরিয়ান অরিজিনাল মাল। এই মালটা প্রায় 1 কেজির মতো ওজন। এরকম আমাদের কাছে 10-15 পিস আছে, লাগলে আমাদের কাছে আপনারা নিতে পারেন। এখানে আমাদের কাছে একটা চেঞ্জ ওভার আমাদের কাছে আছে, এই যে দেখেন 200 ভোল্ট অথবা 200, এটা অরিজিনাল জাপানি মাল, 220 ভোল্ট, কারণ 200 ভোল্ট এটা জাপান হবে। এটা ফুজি কোম্পানির মাল। এই নেম প্লেটটা উঠা গেছে গা, এটা আসলে এখানে দেখা যায় না এটা কত, তবে এটা সর্বনিম্ন 25 অথবা 20 অ্যাম্পিয়ার হবে। এই চেঞ্জ ওভারটা যদি কোনো বাইরে লাগে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে এগুলা কিন্তু ভাই ময়লা, এখানে পোস্ট দিলেই দেখেন চকচক হয়ে যাবে, ঠিক আছে। এই চেঞ্জ ওভার যদি লাগে অথেন্টিক অরিজিনাল, আপনার 20-25 ধরে নিলেই হবে আর কি। এখানে আমাদের কাছে কিছু ম্যাগনেটিক কন্ট্যাক্ট আমাদের কাছে আছে, ঠিক এই পর্যন্তই ম্যাগনেটিক কন্ট্যাক্ট, তার উপরে আমাদের কাছে নাই।
প্রথমে আমি এই কন্ট্যাক্টটা দেখাই। এটা হলো 60 এম্পিয়ারের একটা কন্ট্যাক্ট, আপনারা ভালো করে দেখে নিন। এটা 60 এম্পিয়ারের একটা কন্ট্যাক্ট। তারপরে সিরিয়াল নম্বর এখানে দেওয়া নাই, 8915 891 S, Mitsubishi corporation Japan. এটার এম্পিয়ার হলো 60, এই যে এখানে 60 লেখা আছে, সুন্দর করে দেখে নিন, একদম ওকে আছে, কোনো সমস্যা নাই। 220 ভোল্টে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই দেখেন 200 ভোল্ট, আমার 220 ভোল্টে আমরা এটা চলবো। এগুলো আসলে ময়লা, এই দেখছেন পরিষ্কার হয়ে যাবে, একদম জকজক, একদম ব্র্যান্ড নিউ, জাহাজ থেকে কাটা মাল। এখানে আমাদের কাছে আরেকটা আছে, এটাও 60 এম্পিয়ার, একদম ওকে আছে, তবে এটার একটু ভাঙছে, এই ভাঙ্গায় আপনার কোনো সমস্যা হবে না। এই যে দেখেন হালকা স্লাইড একটু ভাঙ্গা, ভাঙ্গাটাও আমি দেখাই দিলাম, একদম ওকে আছে। মেড ইন হলো জাপান, এখানে লেখা আছে 60 এম্পিয়ারের দুইটা আমাদের কাছে এরকম আছে। আর এখানে 60 এম্পিয়ারের আমাদের কাছে এটা আরও দুইটা আছে, মিৎসুবিশি কোম্পানি ব্যাগটি, এটাও দেখেন জাপান লেখা আছে 60 এম্পিয়ার, এই যে এখানেও 60 এম্পিয়ার, জাপান কর্পোরেশন, মিৎসুবিশি কোম্পানির এটা মাল। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই জোড়া ব্রেকারটাও নিতে পারেন। এটা কয়েল ভোল্টেজ হলো 200, মানে 220 ভোল্টে এগুলা চলবো, কোনো সমস্যা হবে না। এখানে আমাদের ফুজি কোম্পানি আমাদের কাছে আছে, অথেন্টিক অরিজিনাল জাপানি মাল, এই যে এখানে জাপান লেখা আছে, একদম ওকে আছে। এম্পিয়ার হলো 100, ঠিক আছে। এটার বোল্ট হলো এই দেখেন 200 ভোল্ট, মানে অরিজিনাল জাপানি মাল। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এই মালটা আপনারা নিতে পারেন। 100 ইয়ার এটা, এটা 200 ভোল্ট, 220 ভোল্ট, 240 ভোল্ট আমার কাছ থেকে এটা নিতে পারবেন। 100 100 চলবে, কোনো সমস্যা হবে না। অথেন্টিক অরিজিনাল 100 এম্পিয়ারের মাল। আর এখানে আমাদের কাছে আরেকটা আছে, এটাও একটা জাপানি মাল। এটার অ্যাম্পিয়ার হলো 80, এই দেখেন এটার অ্যাম্পিয়ার হলো 80, 220 ভোল্টে চলবে। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এই মালটাও নিতে পারেন। এটারও কিন্তু ওই যে এখানে লেখা আছে কয়েল ভোল্টেজ হলো 200, 220 আর কি, লাগলে এটাও আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এখানে আমাদের কাছে এটা সিমেন্স কোম্পানির মাল। সিমেন্স আপনারা জানেন জার্মানির মাল হয়। এটার এম্পিয়ার হলো 90, আবার এখানে সিবি আছে 140। হ্যাঁ, এটা যদি নিতে পারেন, এটার কয়েল ভোল্টেজ হলো আপনারা এখানে বোঝাই যায় না, এটা 220 না 440 আল্লাহ জানে। যাই হোক, এটা 220 তো মনে হয় চলে, 220-তেই চলবে। হ্যাঁ, এটা যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে আপনারা এই মালটাও নিতে পারেন। এখানে সিমেন্স কোম্পানি আমাদের কাছে আরেকটা আছে, এটারও এম্পিয়ার 100, এটা 220 ভোল্টে চলবে।
এখানে এটা মেড ইন হলো জার্মান, এটারও 100 না সরি এটা 80 এম্পিয়ার। এই কোন আমাদের ছোট্ট করে লেখা আছে সিমেন্স কোম্পানি 80 80 100 এগুলো একই মাল, লাগলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমি এত সুন্দর করে দেখানোর পরে অনেক লোকে ভাই কয় ছবি পাঠান, এ ছবি আর কি পাঠাবো, আমি তো কোনো জায়গায় ভাঙ্গা ফাটা থাকলে তো সেটা বলে দিতেছি, ঠিক আছে। একদম ওকে আছে, তিনটা করে কানেকশন দেওয়া আছে, কোনো সমস্যা নাই। এইখানে যে মালটি আছে সর্বোচ্চ কোয়ালিটি ফুল মাল হলো এটা, এটা হলো টেলি মেকানিক কোম্পানির একেবারে অরিজিনাল। এটার সাথে এটার পাতিগুলা দেখেন আপনারা, অনেক হাই কোয়ালিটি, মোটা মোটা। এটা 220 ভোল্ট এখানে লেখা দেওয়া আছে। এটার এম্পিয়ার হলো 100, ঠিক আছে। এগুলো 100 এম্পিয়ার মাল, এগুলো আমি অনেক বিক্রি করছি ময়মনসিংহে, এখন পর্যন্ত কোনো কৈফিয়ত আসে নাই। তবে জিনিসগুলো একদম ওকে আছে, যে নেবেন তাকে আমি চালাই দেখাই দেবো। 220 ভোল্টে চলবে। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এই মাল ধরে নিতে পারেন। এখানে কিন্তু একটু ভাঙ্গা আছে, এটাও ভাঙ্গা আছে। ভাঙ্গা থেকে এই মাল 10 বছরও ইনশাল্লাহ কিছু করতে পারবেন না। 30 গোড়া মোটর এটা দেয় অনায়াসে চলবে, ঠিক আছে। যাদের দরকার আমাদের কাছ থেকে আপনারা এই জোড়া ব্রেকারগুলো নিতে পারেন। এখানে আমাদের কাছে আরেকটা ব্রেকার আমাদের কাছে আছে। এই ব্রেকারটার এখানে আমি কোনো জায়গায় এম্পিয়ারটা দেখতেছি না, এটা শুধু অন অফ সুইচ দেওয়া আছে। আপনারা যদি দেখে থাকেন দেখতে পারেন, আমি কিন্তু দেখতেছি না। এটা কোনো ভাই লাগলে আমাদের কাছ থেকে আপনারা এই মালটা নিতে পারেন। এখানে আমাদের কাছে আরেকটা আছে 8 এম্পিয়ার সিঙ্গেল ব্রেকার, একটাই আছে, তার উপরে নাই। এটার দেশের বাড়ি মিশি মিশি ইলেকট্রিক ক্রপ জাপান। আচ্ছা, এখানে 3 পেসের মাল আমাদের কাছে আছে, 3 পেসের তিনটা মাল আমাদের কাছে আছে। এটা হলো এম্পিয়ার হলো 60, ঠিক আছে। আর এটা চাইনিজ মাল, দেখতে দেখা যাচ্ছে চাইনিজ। এটাও 30 এম্পিয়ার, এটা চাইনিজ হবে না, এটার হাতের কোয়ালিটি বোঝা যায়। এটা জাপানি কাট আউট ব্রেকার। এটা জায়গায় কোন দেশের মাল এটা আমাদের নিই নাই। 30 এম্পিয়ারের লাগলে আপনারা এটাও নিতে পারেন 3 পেসের। এখানে 20 এম্পিয়ারের আমাদের কাছে আছে, এটার দেশের বাড়ি মেড ইন তাইওয়ান, ঠিক আছে। এটা 20 এম্পিয়ার 3 পেসের মাল। কোনো বাইক ব্যবসা করার জন্য যদি নেন আমাদের কাছ থেকে এগুলো নিতে পারেন। আর এখানে আমাদের কাছে আছে, এটা হলো 32 এম্পিয়ার, এটা চাইনিজ মাল। এটা 50 এম্পিয়ার, একদম ওকে আছে। এটা হলো তাইওয়ান। আর এটা হলো 30 এম্পিয়ার, এটাও তাইওয়ান। আর এগুলো হলো 20 এম্পিয়ারের, ঠিক আছে। এগুলো 20 এম্পিয়ার জেনে লেখা আছে, মানে এই লেখাটা আপনারা বুঝবেন না দেখে আমি লেখা রাখছি। এই জায়গায় খুব সুন্দর করে 20 এম্পিয়ার লেখা আছে, এই যে দেখেন। এটা কেউ অনেকে ধরতে পারে না, তার জন্য আমরা এগুলা এইভাবে পেঁচাইয়া কাগজ দিয়ে ই করে রাখছি যাতে জিনিসগুলো ইনটেক থাকে, ঠিক আছে। এগুলো অথেন্টিক অরিজিনাল 20 এম্পিয়ারের মাল। এই মালগুলা হলো কোন দেশের মাল?
Made in Malaysia. এটা অনেক লোকে আমার কাছ থেকে নিছে, যদি সে ভাইও দেখতে পারেন, দেখেন যে মালটা কেমন, দয়া করে কমেন্টে কিছু লিখে দিবেন যে মালটা ভালো না খারাপ। এই মালটা প্রায় 300 গ্রামের মতো ওজন, এত হেভি কোয়ালিটি, অরিজিনাল তামার কন্টাক্টের মাল এগুলা। হ্যাঁ, এগুলা আমাদের কাছে বেশ কিছু আছে, লাগলে আপনারা নিতে পারেন। এগুলা সবটি 20 এম্পিয়ার। তবে আমরা একটা মাল বিক্রি করব না। এগুলা যারা 20 এম্পিয়ার নেবেন তারা আমার হোয়াটসঅ্যাপে এটার ইটা লিখে আমাকে পাঠিয়ে দেবেন। এগুলো আবার কোরিয়ান, ঠিক আছে? এই যে 20 এম্পিয়ারের এখানে লেখা আছে, এগুলো সবটি মনে হয় কোরিয়ান। এটা আবার তাইওয়ানের, এই যে এখানে দেওয়া আছে। হ্যাঁ, এগুলো সবটি কোরিয়ান। হ্যাঁ, এগুলো আমাদের কাছ থেকে আপনারা পাইকারি হিসাবে 2, 4, 5 পিস করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যে বিক্রির জন্য নেবেন তার জন্য একটা আলাদা ছাড় দেওয়া হবে। এখানে আমাদের কাছে 15 এম্পিয়ার আছে। এটি সবটি মেড ইন হলো মালয়েশিয়ার মাল, সবটি মালয়েশিয়ার মাল। হ্যাঁ, এটা 15 এম্পিয়ার, দেখেন এখানে লেখা আছে, এই যে এই জায়গায়ও 15 এম্পিয়ার মেড ইন মালয়েশিয়া লেখা আছে। এগুলা দিয়ে আপনারা 3 গোড়া মোটর পর্যন্ত চালাতে পারবেন, 2 গোড়া, 2.5 গোড়া, 3 গোড়া, 1.5 গোড়া, এগুলা কোনো আলাপই নেই। হ্যাঁ, এগুলা আমাদের কাছে দুইটার নিচে আমরা বিক্রি করব না। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই মালগুনা আমাদের কাছ থেকে নিতে পারেন, একদম ওকে আছে। এখানে আমাদের কাছে 5 গোড়া মোটর চালানোর জন্য আমাদের কাছে সার্কিট ব্রেকার আছে। এটা হলো হুন্দাই কোম্পানি, এম্পিয়ার হলো 10, ঠিক আছে? অরিজিনাল কোরিয়ান মাল, একদম 3 ফেসের মাল, 2 ফেসেও চলবো, 3 ফেসেও চলবো। এখানে মেড ইন মাল কোরিয়া আমাদের কাছে লেখা আছে, এই যে এখানে কোরিয়া লেখা আছে। হুন্দাইয়ের অরিজিনাল তামার কন্ট্রাক্টের মাল। এখানে আমাদের কাছে 1, 2, 3, 4, 5, আমরা একটা এটাও বিক্রি করব। আর যদি কোনো ভাই পাইকারি নেন সেটাও আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে 3 ফেসের মাল আমাদের কাছে আছে। আমি একটা জিনিস দেখাই, এই দেখেন অথেন্টিক অরিজিনাল একটা জাপানি মাল, এম্পিয়ার হলো 5, এটাও কিন্তু 30 এম্পিয়ারও আছে। এই যে দেখেন এলজি কোম্পানি, এটা কিন্তু 30। এটার তুলনায় এটা কিন্তু অনেক একটু মানে হাফ ইঞ্চি ছোটো, এদিকেও ওদিকেও দুই ওদিকেও ছোটো। সার্কিট ব্রেকারের ব্যবসাটা আসলে এত সোজা না, আপনারা দেখাই দেবো, বুঝাই দেবো, আপনি বুঝবেন হ মানে কম দামে ভালো জিনিস পাওয়া গেছে, আসলে তা না। এটা এক সাউন্ডটা শোনেন, জাপানি মাল, ঠিক আছে, অরিজিনাল তামার কন্টাক্টের জেনুইন মাল, 5 এম্পিয়ার। এটা দিয়ে আপনার বাসা বাড়ির মনে করুন যে যারা একটা ফ্রিজ চালায়, টিভি চালায়, মানে রাইস কুকার, এটা দিয়ে আপনাদের চলবো। এটা 5 এম্পিয়ারের অরিজিনাল জাপানি মাল। আর এটা এলজি কোম্পানির 10 এম্পিয়ার, ঠিক আছে। আমি ভুল বলছি, আসলে 30 এম্পিয়ারের কথা বলছি। এটা লোড কানেকশন, এটা হলো কোরিয়ান মাল, এটা 10 এম্পিয়ারের এলজি কোম্পানি 3 ফেসের মাল। আপনি 2 ফেসেও এটা দিয়ে চালাইতে পারবেন। আর এখানে আমাদের কাছে আরেকটা আছে, এটা কোরিয়ান মাল, না সরি এটা জাপানি মাল। এই যে দেখেন 5 এম্পিয়ার, একদম ওকে আছে, কোনো সমস্যা নাই, তামার কন্টাক্ট অরিজিনাল। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই মালটাও নিতে পারেন। এইটা হলো 30 এম্পিয়ার, না সরি, এটা হলো 3.5, মানে 3.5 এম্পিয়ার, টিপ দেওয়া যাবে কিন্তু এগুলা। আরেকটা জিনিস আমি কইতে ভুলে গেছি ভাই, এই মালগুনা যা দেখাইছি এগুলা কিন্তু সবটি কিন্তু অটো কানেকশন। মানে আমি আপনাকে যদি দেখাই একটা জিনিস, সবটি কিন্তু অটো। এই যে ওয়ান হইলো, আর এটা যদি কোনো ডিস্টার্ব হয়, এই দেখেন একাই ই হয়ে গেছে, ঠিক আছে। আর যে যে লোগো দেওয়া আছে এগুলো অরিজিনাল জাপানি জিনিস হবে। হ্যাঁ, এটা জাপানি, এই যে মিৎসুবিশি কোম্পানি, দেখছেন অটো হয়ে গেছে কিন্তু। এই যে দেখছেন, আবার এটা যদি ই দেন তাহলে সে কাজ করবো। সবটি কিন্তু অটো মাল, এই জিনিসটা আমি বলতে ভুলে গেছি। আমার দোকানে যা আছে সব একবার অরিজিনাল অটো জিনিস। এটার কিন্তু অটোর কানেকশন এটার নিচে, আর এটার কানেকশন হলো এটা, এটার কানেকশন এটা, এটা, এটার কানেকশন হলো এটা, ঠিক আছে। আর এগুলা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার মধ্যে এমসিসি বলে, অনেক লোক অনেক কিছু বলে, আসলে আমি অত কিছু বুঝি না। এমসিবি এটা কারেন্টের শর্ট কারেন্ট ই করে দিব। হ্যাঁ, এটা হলো 40 এম্পিয়ার, আমাদের কাছে দুইটা আছে, একটা হলো ফুজি আর একটা হলো মিশি মিশি, একদম অরিজিনাল জাপান, ঠিক আছে। দেখেন সাউন্ডগুলো, এটার অটো কানেকশন, এটা কারেন্টের লোড পড়া মাত্র মনে করুন যে ব্রেকার ই হয়ে যাবে। মেড ইন জাপান, এখানে খোদাই করা লেখা আছে, এই যে মেড ইন জাপান, এখানেও লেখা আছে জাপান। 40 এম্পিয়ারের দুইটা আমাদের কাছে আছে, তার উপরে নেই। আর এখানে জাপানিজ মিশি কোম্পানি আমাদের কাছে, এটাও জাপান, এটাও কিন্তু ওই যে টিপ দিবে এখানে পড়লে। হ্যাঁ, এটা 30 এম্পিয়ারের, এটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এখানে মালয়েশিয়া তারাসাকি কোম্পানি, এটা জাপানের তৈরি আসলে, এটা আপনার ম্যানুফ্যাকচার হয়েছে ইয়া, এটা 7.20 এম্পিয়ার থাকলেও আমি একটা জিনিস দেখাই, 7 পয়েন্ট মানে 7.5 গোড়া মোটর আপনার এটা মনে চালাইতে পারবেন। কিলো লেখা আছে 220 ভোল্ট, 7.5 কিলো। তাহলে কতটা লোড নিতে পারে 20 এম্পিয়ারের একটা মাল দিয়ে ডিএসসি। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এখানে আমাদের কাছে 15 এম্পিয়ার আছে এক পিস, মিশি কোম্পানির একবারে অথেন্টিক অরিজিনাল জিনিস। যাদের প্রয়োজন এরাও আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এখানে আমাদের কাছে 10 এম্পিয়ার বেশ কটা আছে, একটা আছে জাপানি আর 5টা আছে মালয়েশিয়ান তারাসাকি। অরিজিনাল তামার কন্টাক্টের এগুলা কিন্তু ব্যবহার করা নেই, একদম ব্র্যান্ড নিউ অবস্থায় আছে। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই মালগুনা 10 এম্পিয়ার এগুলা নিতে পারেন। এটা 2.5 কিলো ওয়াটার, মানে আপনার 2 গোড়া মোটর চইলাও দুলাবাই করবো। আর এখানে আরেকটা বলি, এটা হলো 5 এম্পিয়ারের, সবটি কিন্তু অরিজিনাল জাপানি, একদম ওকে। 5 এম্পিয়ার এটা দিয়ে আপনার একটু 2.5 গোড়া 2 গোড়া মোটর এটা দিয়ে অনায়াসে চলবো। এটা দিয়ে একটা যদি 2 গোড়া মোটর চালান 50 বছরও আপনারা এটা দিয়ে কিছু করতে পারবেন না, ঠিক আছে। এখানে 5 এম্পিয়ার 2 4 6 পিস মাল আমাদের কাছে আছে। এগুলো যদি কোনো বাই 2-4টা করে নেন নিতে পারবেন, অথবা আমাদের কাছ থেকে পাইকারি হিসেবেও আপনারা নিতে পারবেন, ঠিক আছে। একবার অথেন্টিক অরিজিনাল জিনিস, একবারে আনটাচ মাল, একেবারেই ফ্রেশ কোয়ালিটি মাল। যাদের প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। এখানে আমাদের কাছে সর্বশ্রেষ্ঠ একটা ব্রেকার আমাদের কাছে আছে, এটা হলো এম্পিয়ার হলো 200, এটার কোম্পানি নাম হলো তারাসাকি, অরিজিনাল জাপানি, সিরিয়াল নাম্বার 2138। এই জিনিসটা কত বড় আমি দেখাই আপনাদেরকে। এটা 10 ইঞ্চি হলো আপনার লম্বা, 5.5 ইঞ্চি হলো পাশে। এই মালটা 7 কেজি ওজন। আর এটা এই এমনি আছে আপনার 5, 5.5 ইঞ্চি। তাহলে দেখুন মালটা কত বড়, হেভি মাল, 7 কেজি সামথিং ওজন, একেবারেই ফ্রেশ আছে, মানে একদম ইনটেক অবস্থায় আছে। জাহাজে হয়তো ব্যবহার মনে হয় হয় নাই, একদম এই যে অটো, একেবারে ফ্রেশ কোয়ালিটি। এটা যদি কোনো ভাই নেন আমাদের কাছ থেকে এটা নিতে পারেন। আর এরই বড় ভাই হলো এটা, এটা হলো আপনার 225 এম্পিয়ারের, হ্যাঁ, এটাও কিন্তু তারাসাকি কোম্পানি। আর এটার ই হলো এটা 10 ইঞ্চি 5.5, ঠিক আছে। তবে এটার তুলনায় এটা একটু মানে ডাউন, নিচের দিকে ডাউন। আর এটা নেম প্লেটটা আমি যদি দেখাই, এটার অটো কিন্তু এই যেটাই, ঠিক আছে। এই যে 225 এম্পিয়ার কাট আউট, এই যে জাপান এখানে লেখা আছে, তারাসাকি কোম্পানি। এই দুইটা মাল যদি কোনো ভাই লাগে একবারে তার জীবন গ্যারান্টি নিয়ে নিতে পারবেন, একেবারেই অথেন্টিক অরিজিনাল জিনিস। এখানে আমাদের কাছে কিছু ব্রেকার আছে, আপনারা মনোযোগ দিয়ে এই ব্রেকারটি দেখেন, এটা সময় কম লাগবে। এখানে আমাদের কাছে এই ব্রেকারটা হলো 60 এম্পিয়ারের, এটা হলো তারাসাকি কোম্পানি অরিজিনাল জাপানি মাল, এম্পিয়ার হলো 60, এই যে এখানেও 60 লেখা আছে। আর এটা হলো টিপেরই, এটা যদি কোনো বাইর লাগে 60 এম্পিয়ার আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারেন। আর এখানে আমাদের কাছে 30 এম্পিয়ার আমাদের কাছে আছে, দেখেন সবটি হুন্দাই কোম্পানি, একেবারে ফ্রেশ কোয়ালিটি মাল, যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এটা দেখেন আমাদের কাছে হয়তো ভাঙছে, এখানে ইট করাই আছে, যাই হোক এটা ভাঙার জন্য সমস্যা হবে না। হুন্দাই, এখানে হুন্দাই লেখা আছে, এই যে অটো দেওয়া আছে, সবটির মধ্যে অটো কানেকশন দেওয়া আছে, 30 এম্পিয়ার। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এই মালগুলো আপনারা নিতে পারেন। এখানে নাট বল্টু কিছুটার মধ্যে আছে, কতটার মধ্যে নাই, আমরা তবে যারা যেটা নাট বল্টু নাই ওটা আমরা আপনাদেরকে দিয়ে দিব। এই 30 এম্পিয়ারের অটো কানেকশনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, একদম ওকে আছে আর কি। এখানে 30 এম্পিয়ার কিন্তু আরেকটা আছে, আমি আপনাদেরকে দেখাই, এটাও 30 এম্পিয়ার, এটা কিন্তু 60 এম্পিয়ার, এটারও কিন্তু 60 এম্পিয়ার বানানো যাবো। এই নেম প্লেট এনে লাগালে 60 এম্পিয়ার, এক চুল পরিমাণও ব্যতিক্রম নাই, আপনারা দেখেন। এটা হলো মূল ধরন ব্যবসার, কিন্তু এটাও 30, এটা 60, ঠিক আছে। এটাও অরিজিনাল 60, এটা 30, এটারও 60 বানায় কিন্তু এটা 10 টাকা কমেও এটা বিক্রি করলে আপনি নেবেন, কিন্তু আসলে আমরা ওইভাবে বিক্রি করি না, আমরা অথেন্টিক অরিজিনাল জিনিসই দিব। হ্যাঁ, অরিজিনাল তামার কন্ট্রাক্টের মাল দুইটা আমাদের কাছ থেকে 30 এম্পিয়ারের দুইটা বড় হাই কোয়ালিটি মাল দুইটা নিতে পারবেন। আর এখানে আমাদের কাছে এটা 60 এম্পিয়ার, এটা একটু আরও বড়, এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এখানে আমাদের কাছে দুইটা 75 এম্পিয়ার আমাদের কাছে আছে, হুন্দাই কোম্পানি একদম ওকে আছে। এটা আপনি দেখবেন কিনা, এখানে 75 লেখা আছে, হ্যাঁ একদম হুন্দাই, এই যে কোরিয়া লেখা আছে, দুইটাই অটো কানেকশনের মাল। লাগলে আমাদের কাছ থেকে আপনারা এই মাল দুইটা নিতে পারেন, একদম ওকে আছে, কোনো সমস্যা ইনশাল্লাহ নাই।
এখানে আমাদের কাছে মাইলিন গ্রিন কোম্পানি কিছু ব্রেকার আমাদের কাছে আছে, সবটি অথেন্টিক অরিজিনাল 100 অ্যাম্পিয়ারের মাল। এই যে এখানে মাইলিন গ্রিন আপনারা জানেন ইংল্যান্ডের মাল, 100 অ্যাম্পিয়ার। এটা হলো অটো, একেবারেই খুবই ফ্রেশ কোয়ালিটি আমাদের কাছে আছে। এই যে দেখেন 100 অ্যাম্পিয়ার, প্রত্যেকটার মধ্যে আপনার অটোরই দেওয়া আছে। হ্যাঁ, এই যে দেখেন প্রত্যেকটার মধ্যে আছে। আপনার যার যেটা পছন্দ হয় সেটা আমাদের কাছ থেকে আপনারা এগুলা স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, নাম্বারে পাঠিয়ে তারপর আমাদের কাছ থেকে এটা দামের ব্যাপারে ধারণা নিতে পারবেন। আর যে মাল নেবেন সেই আমাকে দয়া করে ফোন দিন, তাছাড়া দয়া করে বিরক্ত করার মতো করেন না ভাই, এটা আপনাদের কাছে অনুরোধ রইল, ঠিক আছে।